আজ করব ডিমের কারি। আমি কেমন করে করব তোমাদের সামনে শেয়ার করলাম। আমি ডিমগুলো এখানে সেদ্ধ করে নিয়েছি, আর যেই মশলাগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তেল দিলাম, তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো ভীষণ হালকাভাবে ভাজতে হবে, খুব কড়াভাবে ভাজলে না চিমড়ে চিমড়ে হয়ে যায়, এই জন্য ভীষণ হালকা করে ভাজলে ভালো হয়। আমি লবণ দিলাম, একটু পরিমাণে হলুদ দিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব হালকাভাবেই ভেজেছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করব। একটু যেই ভাজা ভাজা হয়ে গেল, রসুন বাটা দিলাম। আদা আর জিরে আমি একসাথে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা দিলাম। আমাদের একটু ঝালটা বেশি খাই বলে আমি একটু পরিমাণটা বেশি দিলাম, তোমরা তোমাদের মতো করে দেবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দেব। ভালো করে কষিয়ে নিয়ে ডিম আর আলু দিয়ে দিলাম। আবার একটু কষাতে থাকবো। কষিয়ে ভীষণ অল্প পরিমাণে, খুব অল্প না, যেটুকু সেদ্ধ হতে, আলু সেদ্ধ হতে সময় লাগবে সেরকম পরিমাণ অনুযায়ী জল দিলাম। ফুটে উঠেছে। জিরে ভাজা গুঁড়ো দিলাম শেষে, ওটা দিলে একটু বেশি টেস্ট হয়। আবার প্রায় হয়ে এসছে, আমার রেডি ডিম ডিমের কারি পুরো তৈরি। তোমরা বাড়িতে করে দেখতে পারো, ভীষণ সুস্বাদু।